নমস্কার তাপসবাবু, দীর্ঘদিন পরে আমাদের অধিকার এই চ্যানেলে আপনি আজকে কারিগরি ভবনে আমার সাথে এসেছেন। আজকে সারাদিন ধরে কারিগরি ভবনে আমরা গিয়ে যা বুঝলাম, শাসক দল, শাসকপন্থী সংগঠন আজকে কারিগরি ভবন ভর্তি করে রেখেছে, অথচ কোথাও কোনো বার্তা কারুর কাছে নেই। কিন্তু আমরা বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারছি, ধীরে চলো নীতি নিয়েছে এরা। এই কাজটা করলে হবে না আর। অবিলম্বে বৃত্তিমূলকের সঙ্গে জড়িত শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী অর্থাৎ নৈশ প্রহরী, এই সকলের জীবনমানের যা অবস্থা তা যদি উন্নতি ঘটানো না যায় তাহলে কিন্তু আগামী দিন অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে চলে যাবে এদের জীবন জীবনযাত্রা। ফলে সেই কারণেই আমরা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে আবার বাদ এক প্রকার প্রায় বাধ্য হয়েই এই ভিডিও করতে বাধ্য হচ্ছি। আমরা জানি আজকেই আমাদের সবথেকে দুঃসংবাদ এসছে সকালবেলায়, দুজন শিক্ষক, ফিরোজ মণ্ডল জানেন হুগলি জেলার এবং উত্তর চব্বিশ পরগনা জেলার একজন শিক্ষক, তারা দুজনই আজকে মারা গেছেন। ফলে সেই বিষয়গুলোতে আমরা বলেছি যে পরিবার যত দ্রুত তাদের যে ডেথ বেনিফিটটা পায় তার জন্য যা যা করার আমরা সেই জেলাগুলোকে ইতিমধ্যে নির্দেশ দিয়েছি। আমরা আরও বলেছি যে ইমি অবিলম্বে সরকারের ভাবা উচিত যে জায়গায় যাচ্ছে বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থা, তাতে কিন্তু এই মৃত্যু মিছিল আরও লম্বা হবে। এরা যদিও নানা নানা অসুবিধা, আসলে অর্থনৈতিক কারণেই তো চিকিৎসার অভাব তৈরি হয়, তার জন্যই আজকে এই অবস্থা হয়েছে। ফলে এটাও ভাবা উচিত যে দপ্তরের আধিকারিকদের বেতন, তার কাঠামো যে যে জায়গায় দপ্তরের যারা নির্দিষ্ট মন্ত্রী, চেয়ারম্যান, তাদের যে তাদের যে ভাতার পরিমাণ তা প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, অথচ কারিগরি দপ্তরের সঙ্গে জড়িত বৃত্তিমূলক শিক্ষা প্রশিক্ষক শিক্ষাকর্মীদের জীবনমানের উন্নতি ঘটানোর কোনো ইচ্ছে এই সরকারটার নেই। একটা বিভাগের মন্ত্রী যাকে একদিনের জন্য কেউ দেখেছেন কিনা বিভাগে বলতে পারবেন না, এইরকম একটা রসাতলে গেছে এই দপ্তরটা। ফলে তার মধ্যেও আমরা আমাদের যে যে সমস্ত কাজগুলো পড়ে থাকে সেই কাজগুলো আমরা করবার জন্য কাউন্সিলে আসি। আমরা নির্দিষ্টভাবেই প্রতি সপ্তাহে একটা দিন এখন ঠিক করেছি যে কারিগরি দপ্তরে আসবো, আধিকারিকদের সঙ্গে কথা বলবো। যে সমস্ত আধিকারিকরা অন্তত আমাদের প্রতি মানে মানে আশাব্যঞ্জক কথা বলেন আর কি, সেই আধিকারিকদেরকেও সরিয়ে দেওয়ার একটা ঘৃণ্য চক্রান্তে লিপ্ত হয়েছে কারিগরি দপ্তর। ফলে সেই কারণেই কেউ আর সেভাবে মুখ খুলতে চান না। কিন্তু আমরা যে কথা বারবার করে বলবো যে আর নয়, প্রায় শেষ হয়ে এসছে। আমরা বলেছিলাম যে আগস্ট মাস পর্যন্তই এই সরকারের কাছে সময়।
শিক্ষক দিবস পার হলেই আমরা যে কী ধরনের আন্দোলনে যাব তার কিন্তু প্রস্তুতি আমরা ইতিমধ্যে নিতে শুরু করেছি। ফলে শিক্ষক দিবসের আগ আগ পর্যন্ত আপনাদের হাতে সময় আছে। শিক্ষক দিবসের পরে কিন্তু আর আমাদেরকে কিছু বললে তখন কিন্তু তার দায় দায়িত্ব সব কারিগরি দপ্তরকে নিতে হবে। ফলে আমরা বলেছি যে এরপরে কিন্তু অবাধ্য আন্দোলনে শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীরা আসবে। ফলে আমরা আশা করব সরকার যে অবস্থায় আছে এখন, যে জায়গায় গেছে, সারা রাজ্যে শিক্ষকদের উপরে যা একটা শিক্ষা ব্যবস্থা একেবারে গোল্লায় চলে গেছে। দেখতেই পাচ্ছেন ছাব্বিশ হাজারের চাকরি বাতিল গেছে, তাদের রিভিউ পিটিশন সেটাও বাতিল হয়েছে। এরপরে বত্রিশ হাজার, এই বিরাট পরিমাণ শিক্ষকের চাকরি চলে যাওয়ার পরেও যে বিরাট স্কুলগুলোকে ঠেকিয়ে রেখেছে বৃত্তিমূলক শিক্ষক প্রশিক্ষকরা, তারা তাদের বৃত্তিমূলকের ক্লাস করার পরে স্কুলের সাধারণ ক্লাস নিতে এক প্রকার বাধ্য হয়েই নিচ্ছেন। তার কারণ তাদের এর জন্য কিন্তু কোনো আলাদা রেমুনারেশন বা আলাদা কোনো কিছু দেওয়া হয় না। স্কুলগুলোর যেহেতু শিক্ষক নেই, এই শিক্ষকরা ছাত্রের স্বার্থে সমস্ত রকমের অসুবিধা সত্ত্বেও স্কুলগুলোতে জেনারেল ক্লাসও নিচ্ছেন, কিন্তু সেটা কতদিন? ফলে আমরা বলেছি দীর্ঘদিন এই বঞ্চনার শিকার হয়েছে বৃত্তিমূলক, ফলে সেই কারণেই সকলকে এগিয়ে আসতে হবে। আমরা আজকে দেখলাম, আমরা তো প্রত্যেককেই বলেছিলাম যে বিরোধী সংগঠন তারা আজকে এসছেন, বিরোধী এই মুহূর্তে যারা শাসক দল শাসকপন্থী ফেডারেশন, তাদের একটা বড় টিম, খুব ভালো, তাদেরকে আমরা ধন্যবাদ জানালাম যে তাও দের আয়া দুরুস্ত আয়া, তারা দেরিতে এসছেন, কিন্তু তাদের আরও আগের থেকেই নামা উচিত ছিল রাস্তায়। কেন এই সরকার ওই মুখেই বলে কিছু করে না। ফলে দেখতে পাচ্ছেন, ফলে সেইটা এদের এদের আর কবে মাথায় মগজে ঢুকবে আমরা জানি না। কিন্তু আমি আপনাদের বলবো যে যদি বৃত্তিমূলকের ভালো চান তাহলে সকলে ঐক্যবদ্ধ হয়ে বৃহত্তর আন্দোলনে আসুন, আর দেরি করবেন না। শিক্ষক দিবসের পর সকলে মিলে যদি আমরা আন্দোলনে আসতে পারি তাহলে এই কারিগরি দপ্তর বাধ্য হবে। তার কারণ আপনারা দেখেছেন হাইকোর্ট সুপ্রিম কোর্টে বারবার মুখ ফুটছে সরকারের, এবং সুপ্রিম কোর্টের একটা রায় যা কিনা সবাইকে একটু আন্দোলিত করেছে। ফলে সেটা নিয়েও আমরা আইনগতভাবে আইনজীবীদের পরামর্শ নিচ্ছি। ফলে সেই সবগুলো তো আছেই, কিন্তু এই অবস্থাতেই সরকারের ভাবনা যা কিনা ইমিডিয়েট দরকার, সেই কারণে আমরা অনুরোধ করে গেলাম যে অবিলম্বে শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মী, বিশেষ করে নৈশ প্রহরী, এদের বেতন বৃদ্ধি এবং নৈশ প্রহরীদের সমস্ত রকমের সামাজিক সুরক্ষা যা তারা পায়নি আজও, সেগুলো যাতে অবিলম্বে দেওয়া যায় তার বন্দোবস্ত করুক সরকার। এবং যারা সরকারি সংগঠনের পিঠ চাপড়াচ্ছেন, সরকারি সংগঠন করছেন, তাদের কাছে আমাদের বলবার যেটা, যে আপনারা এতদিনে করলেনটা কি, এইটাকে অবিলম্বে আপনারা দেখুন, দেখে আমরা আপনাদের পাশে আছি। বৃত্তিমূলকের স্বার্থে যে কোনো লড়াই আন্দোলনে ডাকবেন, আমরা পাশে থাকব, আমাদের কোনো অসুবিধা হবে না। ফলে আমরা চাই ঐক্যবদ্ধ লড়াই, সবাই মিলে এই লড়াইটা করুন। ধন্যবাদ।